আমি গেঁথেছি শব্দের মালা, যেখানে প্রতিটি শব্দ এক একটি ভাঙা ঘর, এক একটি শিশুর কান্না, এক একটি মায়ের ছেঁড়া আঁচল, এক একটি শহীদ নাম। আমার কবিতার শিরায় রক্ত গাজা থেকে রামাল্লাহ। আমার ছন্দে বাজে আজান আর যুদ্ধের গর্জন একসাথে। ফিলিস্তিনের মাটি যেখানে লাল হয় প্রতিদিন, আমার কাগজও ভিজে ওঠে সেই রক্তে। তোমরা বলো ওরা সন্ত্রাসী, আমি বলি ওরা ছেঁড়া জুতার নিচে মরেও লড়ে যাওয়া পাথরের শিশু। ওরা বুক পেতে দেয় ট্যাঙ্কের সামনে, ওদের হাতে বন্দুক নেই, তবুও ওরা জয় ছিনিয়ে আনে আত্মমর্যাদায়। ওরা খাবে না, ঘুমাবে না, হাসবেও না, যতদিন মসজিদে আকসা অবরুদ্ধ, যতদিন তাদের ভূমি দখল, ততদিন ওরা কবিতা হয়ে উঠবে আমার কলমে। আমি বলি, তোমার রকেট আছে, ওদের ইমান আছে। তোমার ড্রোন আছে, ওদের কোরআন। তোমার মিডিয়া আছে, ওদের শুয়োরের দাঁতের নিচে পড়ে থাকা সন্তান। তবুও ওরা মাথা নোয়ায় না, কারণ ওরা জানে শহীদের চেয়ে বড় কোনো জয় নেই। তোদের জন্য আমার কবিতা বিদ্রোহ, প্রতি ছন্দে চিৎকার, ফিলিস্তিনের মুক্ত হবেই।